হঠাৎ করে যদি মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। খুব কম সময়ে তৈরি হয়ে যাবে। আর এটা বানানোর জন্য না লাগবে ছানা, না পনির, না ঘি, না তেল। আর সব থেকে মজার ব্যাপার হলো এই মিষ্টিটা বানানোর জন্য কোনো রকম এটাকে কুক করারও দরকার নেই। গ্যাস না জ্বালিয়েই কিন্তু আপনারা এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। মাত্র তিনটে উপকরণ দিয়েই কিন্তু এই মিষ্টিটা তৈরি হয়ে যায়। আর যারা রান্না করতে না পারে তারাও কিন্তু খুব সহজে এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। তো এই মিষ্টিটা বানানোর জন্য আমাদের প্রথমেই লাগবে পাউরুটি। তো এরকম দশ টাকা দামের পাউরুটির প্যাকেট তো সব জায়গায় পাওয়া যায়। তো আমি একটা পাউরুটির প্যাকেট নিয়ে নিয়েছি আর এর থেকে দশ পিস পাউরুটি কিন্তু আমি বের করে নিয়েছি। আর এই পাউরুটি দিয়ে যে মিষ্টিটা তৈরি হবে সেটা কিন্তু খেতে অসাধারণ হবে। তো এখন পাউরুটির যে ব্রাউন অংশটা, বাদামি রঙের যে অংশটা আছে সাইড দিয়ে, সেটা আমাদের কেটে নিতে হবে। তো তার জন্য একটা চাকু দিয়ে আমি এভাবে সাইডগুলো কেটে নিচ্ছি। আর এই সাইডের অংশগুলো কিন্তু একদমই ফেলে দেবেন না, এগুলো দিয়েও কিন্তু অনেক কিছু তৈরি করা যায়। তো এভাবে দেখুন আমি সাইডগুলো বাদ দিয়ে দিয়েছি আর একদম পুরো সাদা অংশটা নিয়ে নিয়েছি। আচ্ছা, এই কাজটা কিন্তু হাত দিয়েও করা যায়, আর কি চাকু দিয়ে করলে একটু ফিনিশিংটা ভালো আসে, তার জন্য চাকু দিয়ে কেটে নিচ্ছি। তো এই যে দেখুন এখানে সবগুলো একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই যে সাইডের যে অংশগুলো, এগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে ব্রেড ক্রাম্ব তৈরি করে নিতে পারেন, বা এগুলো দিয়েও কিন্তু খুব সুন্দর মিষ্টি তৈরি করা যায়। সেটারও রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো এখন এই পাউরুটির টুকরোগুলোকে আমি ছোট ছোট এভাবে পিস করে নিচ্ছি, টুকরো করে নিচ্ছি। এতে করে আমরা যখন এটাকে গ্রাইন্ড করব তখন খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি এটা গ্রাইন্ড হয়ে যাবে। তো এই যে দেখুন সবগুলো টুকরো করে নেওয়া হয়ে গেছে। এখন একটা জারের মধ্যে আমি টুকরোগুলো দিয়ে দিচ্ছি আর এগুলোকে খুব ভালো করে এখন গ্রাইন্ড করে নেব। বেশি সময় লাগবে না, এক মিনিটেরও কম সময়ের মধ্যে হয়ে যায়। তো এই যে দেখুন এখানে আমি ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি আর কত সুন্দরভাবে পাউরুটির ক্রাম তৈরি হয়ে গেছে, ব্রেড ক্রাম বলতে পারেন, ব্রেড ক্রাম তৈরি হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমরা অ্যাড করে দেব গুঁড়ো করা চিনি। তো এখানে আমি চার টেবিল চামচ চিনি মিক্সার জারে ভালো করে গুঁড়ো করে নিয়েছি আর তার মধ্যে দুটো এলাচ দিয়ে দিয়েছিলাম। এলাচ দিলে মিষ্টির ফ্লেভারটা খুব ভালো আসে, তার জন্য আমি চিনির সাথেই একবারে ওটাকেও আর কি গুঁড়ো করে নিয়েছি। তো এখন এই চিনির গুঁড়োটা আমি অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারবেন। আমি এখানে চার টেবিল চামচ, এই চামচে মেপেই চার টেবিল চামচের মতো চিনি দিয়েছি আর কি গুঁড়ো করে নিয়েছি। তো এখন চিনিটাকে এই পাউরুটির সাথে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও এই কাজটা করে নিতে পারেন, খুব ভালো হবে। তো এখানে আমি চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর পর দেখবেন যে অনেকটা সফট হয়ে যাবে আর কি পাউরুটির যে ক্রামটা আছে সেটা। তো এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা অ্যাড করাতেই কিন্তু মিষ্টিটার মধ্যে খুব সুন্দর একটা টেস্ট চলে আসবে, জাস্ট মানে কি বলবো অসাধারণ খেতে লাগবে। তো এখানে আমি এক কাপ গুঁড়ো দুধ নিচ্ছি, আপনারা চাইলে হাফ কাপ গুঁড়ো দুধও কিন্তু নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো গুঁড়ো দুধটা বেশি দিলে আর কি টেস্টটা খুব ভালো আসে। আর অনেকটা যে মিষ্টির দোকানে যে খোয়া মাওয়া দেওয়া যে মিষ্টিগুলো থাকে সেগুলোর টেস্টটা যেরকম হয় ঠিক অনেকটা ওরকম আসবে। আমি বলছি না যে পুরো একই রকমই লাগবে, সেটা কিন্তু না, অনেকটা ওরকমই টেস্ট আসবে। তো এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটাকে আমাদের একটা ডোয়ে তৈরি করে নিতে হবে, তার জন্য এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুধের সর। তো এখানে আমার তিন দিনের জমানো দুধের সর আছে, ঠান্ডা একদম ফ্রিজে রাখা ঠান্ডা দুধের সর আমি নিয়েছি। তো পুরোটা আমি দিচ্ছি না একবারে, আমি অল্প অল্প করে অ্যাড করছি। খেয়াল রাখবেন দুধের সরটা যাতে বেশি পুরনো না হয়, দু থেকে তিন দিন ব্যাস, এর থেকে বেশি কিন্তু পুরনো হলে মিষ্টিটা কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখানে দেখুন আমি আরও কিছুটা নিয়ে নিলাম। একবারে বেশি করে নেবেন না, তাহলে কিন্তু মিক্সচারটা খুবই পাতলা হয়ে যেতে পারে, ডোটা খুবই আঠালো হয়ে যেতে পারে। তার জন্য অল্প অল্প করে অ্যাড করে নিতে হবে। আর যদি আপনাদের কাছে দুধের সর না থাকে তাহলে কিন্তু আপনারা দুধ দিয়েও এটা আর কি ডোটা তৈরি করে নিতে পারবেন। সেক্ষেত্রে দুধটা কিন্তু ঠান্ডা হতে হবে, ঠিক আছে? গরম দুধ ব্যবহার করবেন না, বা রুম টেম্পারেচারে থাকা দুধও ব্যবহার করা যাবে না, একটু ঠান্ডা করে দুধটাকে ব্যবহার করতে হবে। ফ্রিজে রেখে দেবেন, ফ্রিজ থেকে বের করে নিয়ে তারপরে ব্যবহার করবেন। তো এই যে দেখুন একটা সফট do কিন্তু রেডি হয়ে গেছে। আর এখন আমি এটার মধ্যে সামান্য একটু ফুড কালার, লাল ফুড কালার অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতো। তো এতে করে কি হবে, মিষ্টিটার কালারটা আর কি দেখতে সুন্দর লাগবে। আপনারা চাইলে কিন্তু নাও অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই, এতে টেস্টে আর কি কোনো পরিবর্তন হবে না। তো এই যে দেখুন আমাদের ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এখানে আমি একটা টিফিন বক্সের মধ্যে নর্মাল যে কাগজ থাকে সাদা কাগজ, সেটা দিয়ে নিয়েছি, একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। তো এখন আমি মিক্সচারটা এর মধ্যে ভালো করে সেট করে নেব। তো যে কোনো থালার মধ্যেও আপনারা এটাকে সেট করে নিতে পারেন, বা যে কোনো টিফিন বক্সের মধ্যে এরকম একটা কাগজ দিয়ে নেবেন, তার মধ্যে একটু তেল ব্রাশ করে নেবেন, তারপর এভাবে সমান করে মিক্সচারটাকে আমরা সেট করে নেব, ঠিক আছে? তো এই যে দেখুন একদম সমান করে সেট করে নিয়েছি। এখন এটাকে একটু সুন্দর দেখানোর জন্য বা খেতেও টেস্ট লাগে তার জন্য আমি এখানে সামান্য একটু পেস্তা কুচি দিয়ে দিচ্ছি ওপর দিয়ে, এতে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো ব্যাস এখন এটাকে আমাদের সেট হওয়ার জন্য রেখে দিতে হবে এক ঘন্টার মতো ফ্রিজে, ঠিক আছে? খুব ভালো করে সেট হয়ে যাবে। তো এই যে দেখুন এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এটা এখন কাটতে কিন্তু কোনো রকমই অসুবিধা হবে না। তো জাস্ট কাগজটাকে এইভাবে তুলে নিলেই দেখবেন যে খুব সহজেই আর কি মিষ্টিটা বেরিয়ে আসবে। তার জন্য বলেছিলাম যে একটা কাগজ, প্লেন কাগজ, বাটার পেপার থাকলে বাটার পেপার লাগিয়ে দেবেন, না হলে প্লেন কাগজ দিয়েও কিন্তু হয়ে যাবে।
তো এখন এটাকে আমি পিস করে কেটে নিচ্ছি। আমি আজকে স্কোয়ার পিস করে চারকোনা পিস করে কেটে নেব মিষ্টিটাকে। আপনারা যে কোনো শেপে এটাকে কেটে নিতে পারেন। আর আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন যে মিষ্টিটা কত সুন্দরভাবে সেট হয়েছে, একদম কিন্তু চাকুর গায়ে লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবে সেট হয়েছে, কোনো রকম ঘিয়েরও কিন্তু দরকার পড়েনি। আর এই যে দেখুন, মিষ্টি কিন্তু একদম তৈরি খাওয়ার জন্য, কোনো রকম গ্যাস জ্বালানোরও প্রয়োজন হলো না, না ঘি লাগলো, না তেল, না ছানা, পনির, কিচ্ছু না। মাত্র তিনটি উপকরণ দিয়েই কিন্তু এত সুন্দর একটা মিষ্টি তৈরি হয়ে যাবে। আর এই মিষ্টিটা একবার ট্রাই করে দেখুন, ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আমি আপনাদের একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে, একদম দানাদার বরফি হয় না, ঠিক ওরকমই কিন্তু দেখতে লাগছে। এতটাই সফট আর দানাদার এই মিষ্টিটা তৈরি হবে যে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।